হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. এই গরমের সময় কিন্তু আমরা বিভিন্ন রকমের শরবত তৈরি করে খেয়ে থাকি। যেহেতু এখন চলছে কাঁচা আমের সিজন, আপনারা চাইলে কিন্তু এরকমভাবে দারুণ মজার টকঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের শরবত তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি এই সাইজের চারটা আম। এখন আমগুলোকে সুন্দর মতো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপরে এই আমগুলোকে নিয়ে নিচ্ছি একটা পাত্রে, আর আমগুলোকে সেদ্ধ করার জন্য বেশ খানিকটা পানি এখানে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালো মতো যখন সেদ্ধ হয়ে গিয়েছে আমি ওই পর্যায়ে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে পানি থেকে তুলে ঠান্ডা করে নিচ্ছি। এখানে একটা ব্লেন্ডারের জগের মধ্যে আমি নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, সেই সাথে প্রায় দশ থেকে বারোটার মতো নিয়ে নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচের মতো চিনি। চিনিটা কিন্তু নিজেদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। আধা চা চামচের মতো দিয়ে দিয়েছি বিট লবণ, সেই সাথে আধা চা চামচ দিয়ে দিয়েছি নর্মাল লবণ। ওয়ান ফোর্থ চা চামচের মতো এখানে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এতে করে এই শরবতের টেস্টটা অনেক বেশি ভালো হয়। আমগুলোকে এখন খোসা ছাড়িয়ে নিয়ে এই আমের যে পিউরিটা আছে এটাকে ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি চারটা আম সম্পূর্ণই ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। খুব বেশি কাঁচামরিচ কিন্তু ব্যবহার করতে যাবে না, এতে করে ঝাঁঝালো একটা ফ্লেভার থাকবে। তবে একটা কাঁচামরিচ ব্যবহার করলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এক কাপের মতো পানি দিয়ে এখন সব কিছুকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে যাতে এই শরবতটা আরও বেশি স্মুথ এবং ক্লিয়ার হয় তার জন্য এটাকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। তবে ছেঁকে না নিয়েও কিন্তু আপনারা এই শরবতটা পরিবেশন করতে পারবেন। সম্পূর্ণ মিশ্রণটা ছেঁকে নেওয়ার পরে এখানে শরবতটা আমি আরও কিছুটা পাতলা করব, তাই যে ব্লেন্ডারের জগের মধ্যে আমি আমটাকে পেস্ট করে নিয়েছি সেই জগটা ধুয়ে আরও এক কাপের মতো পানি দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণ চিনিটা একদম চেক করে নেবেন। শরবতের ঘনত্বটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। পরিবেশনের সুবিধার্থে আমি শরবতটাকে একটা জগের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণ উপকরণ ব্যবহার করেছি তা দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই ছয় থেকে সাত গ্লাসের মতো শরবত তৈরি করে নিতে পারবেন। এই শরবতটা দেখতে যতটা রিফ্রেশিং, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। ফ্রিজে রেখে ঠান্ডা করে বা আইস কিউব দিয়ে পরিবেশন করে কিন্তু খেলে এই শরবতের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আশা করছি আজকের এই দারুণ মজার কাঁচা আমের শরবতের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।